আসলে এখানকার বিষয়টা হচ্ছে, আমি অন্যান্য জায়গাতেও খেয়ে দেখেছি, তবে এখানকার খাবারের যে মাংস পিস, এক কথায় যে পিসটা করা হয় মোটামুটি অন্য অন্য জায়গার চাইতে তুলনামূলক অনেকটা একটু বড় সাইজের।
হুম হুম বিসমিল্লাহ, পারফেক্ট। এগুলো একটু বড় সাইজ, হ্যাঁ, আর মাংসটা অনেক ভালো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি রাজশাহী সিটি হাটে। রাজশাহী সিটি হাট চলে হচ্ছে প্রতি রবিবার এবং হচ্ছে বুধবার। তো আজকে আমি এসেছিলাম হচ্ছে আমার স্বপ্নপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও শুট করতে। তো দুপুর হয়ে গিয়েছে, তো যার কারণে আমি আর আমাদের এই যে কৃষি বাংলা 24 হামিদুল ভাই দুজন আজকে এসেছি হচ্ছে রাজশাহীর সেই বিখ্যাত সিটি হাটের রিপন মামার কালাভুনা খাওয়ার জন্য। এখানে মূলত হচ্ছে কয়েকটি দোকান প্রসিদ্ধ, বেশ সুনাম অর্জন করছে। তার মধ্যে হচ্ছে আমাদের রয়েছে রিপন মামা রয়েছে, হানিফ মামা রয়েছে, ফয়সাল মামা রয়েছে। তো আমার জানার মতে রাজশাহী সিটি হাটে এই তিনজনই খুব ভালো কালাভুনা তৈরি করে। এর আগে আমি হানিফ মামার ওখানে খাইছি, রিপন মামার এখানে এটাই ফার্স্ট। আজকে বসছি দুজন, দুই ভাই, আর পাশে রয়েছে হামিদুল ভাই। তো দুজন আজকে আমরা এই রিপন মামার কালাভুনার স্বাদটা কেমন খেয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। স্বপ্নপুরী কৃষি চিত্র চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যেনারা রাজশাহী সিটি হাটে আসতে চাচ্ছেন, এবং এই রাজশাহী সিটি হাট মানে অনেক বিখ্যাত হাট গরুর জন্য, মহিষের জন্য, রবিবার এবং বুধবার বসে থাকে। যে ভাই বলছিল যে খাবার বিষয়টা, সেটা হচ্ছে একটা আসলে মান সম্পন্ন খাওয়ার জিনিস, অনেক নাম করা কালাভুনা যেটা গরুর মাংসের, সে বিষয়টা হচ্ছে রিপন মামা এবং হানিফ মামা এবং ফাইসাল ভাই, এনাদের কাছ থেকে আসলে ফাইসাল মামার কাছে আমার খাওয়া হয় নাই, আমি হানিফ মামা এবং রিপন মামার কাছে খাইছি, নটাও খাইয়ে দেখছি এবং রাজশাহী সিটি হাটেও খাওয়া আছে। সেখান থেকে তিনাদের এই দুজনকার কাছে আমি বেস্ট খাবার পাইছি। তার মধ্যে আমাকে রিপন মামারটা একটু সবচাইতে ভালো লাগে। এ কারণে যেহেতু আশরাফুল ভাই এই প্রথম ফার্স্ট, এর আগে তিনি খাইছে হানিফ মামার কাছে, আজকে তেনাকে আমি বললাম এখানকার খাবারটা আরো একটু মানসম্পন্ন খাবার। তো আজকে ভাইয়ের খাওয়ার পরে অবশ্যই জানতে পারবেন সেখানকার বিষয়টা। আর যেনারা সিটি হাটে আসবেন, যদি মনে করেন রাজশাহী নহাটা হাট, আমচত্বর থেকে প্রায় 6-7 কিলোমিটার দূরত্ব নহাটা হাট, প্রতিদিন বসে থাকে ওখানে।
হানিফ মামা এবং রিপন মামা। সবাই ভালো থাকবেন। চলো আমরা একটু আসলে দেখি আজকে খাবারটা কেমন তৈরি হয়েছে। যত খাবার সামনে চলে আসছে আমরা আর কথা বাড়াচ্ছি না।
কালাভুনাতে আমাদেরকে গোশ দিয়েছে হচ্ছে 1 2 3 4 5 পিস।
পাঁচটা আছে।
এক বাটিতে 5 পিস করে গোস্ত থাকবে। আমি দেখাচ্ছি, এই যে গোশ 5 পিস দেওয়া আছে। এই যে হামিদুল ভাই নিচে, এখানে 5 পিস 5 পিস দেওয়া আছে।
তবে এখানকার
হ্যাঁ, আর সাথে আমরা ভাত নিয়েছি। ভাতের সাথে থাকছে হচ্ছে
ক্ষীরা,
লেবু আছে, এই যে লেবু একটা, লেবু কাটা, আর হচ্ছে শসা রয়েছে। আর আমরা নিয়েছি হচ্ছে এক প্লেট ভাত। আর এই হচ্ছে সেই কালাভুনা, বিখ্যাত সেই কালাভুনা। তো আমরা আসলে খাই, খাওয়ার পরে আপনাদেরকে জানাই। হামিদুল ভাই, এই বিষয়ে একটু আপনি একটু বলেন দর্শকদের।
আসলে এখানকার বিষয়টা হচ্ছে আমি অন্যান্য জায়গাতেও খেয়ে দেখেছি, তবে এখানকার খাবারে যে মাংস পিস, এক কথায় যে পিসটা করা হয় মোটামুটি অন্য অন্য জায়গার চাইতে তুলনামূলক অনেকটা একটু বড় সাইজের, একটু বড় আকৃতির, সব দিক দিয়েই ভালো লাগে।
হুম হুম
বিসমিল্লাহ।
শুরুতেই লেবুটা আমি চিপে নিলাম। আর
আশরাফুল ভাই, আসলে দেখেন অন্যদিন তো খেয়ে দেখেছেন হানিফ মামার, আজকে কেমন লাগে রিপন মামার খাবারটা?
ভাই, আসলে এখানে আসাটা মূলত আপনার জন্য এখানে আসা। আমি মনে করছিলাম যে হানিফ মামার ওখানে বসবো, আসলে সবখানেই খেয়ে দেখতে হয়, এটা আসলে ঠিক ঠিক কথা বলছেন।
না সব জায়গাতে খেয়ে দেখতে হয়তো অনেক সময়, নাকি মুখে দিয়ে বলেন দেখেন কেমন হয়েছে?
বিসমিল্লাহ, পারফেক্ট,
মোটামুটি ভালো আছে।
ভালো। এটা হানিফ মামার কোনো অংশে কম হবে না, সেম। মাংসের যে পিসগুলো দিয়েছে গোস্তের, ওগুলো একটু বড় সাইজ, হ্যাঁ, আর মাংসটা অনেক ভালো।
তো অবশ্যই আপনাদের রিকোয়েস্ট, রাজশাহী সিটি হাটে এসে একবার হলেও হানিফ মামার কাছে হোক বা রিপন মামার কাছে হোক একটাবার এসে খেয়ে যাবেন, এটা হচ্ছে আমাদের রিকোয়েস্ট। এটুকু।
প্রিয় দর্শক, আমরা হচ্ছে এই রিপন মামার কালাভুনার স্বাদটা উপভোগ করলাম, ভালোই লাগলো, খারাপ লাগেনি।
তো আপনারা রাজশাহী সিটি হাটে যদি আসেন আর কি, তাহলে আপনারা এই দোকানটাতে আসতে পারেন, এসে আপনারা কালাভুনার স্বাদটা নিতে পারেন। আর আমরা একটু হামিদুল ভাইয়ের কাছ থেকে জানবো যে এই কালাভুনা গুলো কত টাকা করে নেয় এখন বর্তমানে।
এখন বর্তমানে আপনার 5 পিস, মোটে তো 6 পিস আপনার 170 টাকা 5 পিস মাংস। আর সবচাইতে আমি বলে দিয়েছি যে অন্যান্য জায়গায় খেয়েও দেখেছি, কিন্তু আসলে এখানে 5 পিস মাংস মানে মনে করতে হবে 8-10 পিস। অন্যান্য কিছু যে রেস্টুরেন্ট আছে, হোটেল আছে, সব দিক দিয়ে এখানকার ভালো লাগে আমাদের। তারপর আপনারা বাস্তবে এসে খাওয়ার পর বলবেন যে আমরা আসলে গল্পই দিচ্ছি না কথা কাজে মিল আছে। আপনারা এসে, কারণ এখানে আমার টাকার খাবেন না, কেউ আমাকে মাংনাও খাওয়ায় নাই, আমার টাকা দিয়ে আমি খাইছি, ভালো লাগছে এবং অন্য অন্য জায়গাতে খেয়ে দেখেছি। আপনারা আসবেন, বাস্তবে প্রমাণ নেবেন। আমি শেষ করছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, দেখা লাইক কমেন্ট শেয়ার করবেন।
একটা লাইক করবেন অবশ্যই।
তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।